আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে একটি ইন্ডিয়ান কিতাব নিয়ে হাজির হয়েছি। কিতাবটি অনেক গুরুত্বপূর্ণ একটি কিতাব। তো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিতাবটিতে কী কী কাজ রয়েছে, সর্বপ্রথম দেখাচ্ছি প্রিয় দর্শক, এটা একটা অনেক বহুত পুরনো একটি কিতাব। আমরা এই কিতাবগুলো সংগ্রহ করেছি আপনাদের জন্য। তো এই কিতাবটির নাম হলো, দেখতে পাচ্ছেন, 1000 বছর পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবটি। এটা মিশরীয় সোলেমানীয় মিশরীয় আশ্চর্য কারামত সহকারে কিতাবটির মধ্যে কাজগুলো রয়েছে। এটা একটা ইসলামী মাইন্ডের কিতাব। আমি যদি আপনাদের দেখাই এখানে যে কাজগুলো রয়েছে, কাজগুলোর দ্বারা আপনার কী কী কাজ করতে পারবেন কিতাবটি দ্বারা। এখানে সর্বপ্রথম দেখাচ্ছে যে ভালোবাসা অন্য একটি তদবির রয়েছে, ভালোবাসার করা যে তদবিরগুলো রয়েছে, ভালোবাসা সৃষ্টির জন্য যে তদবিরটি, সেটি এখানে আপনারা আছে করতে পারবেন। সম্পূর্ণ কোরআনের আয়াত ব্যবহার করে এবং সহিভাবে আপনার এই কাজগুলো করতে পারবেন এই কিতাবটি দ্বারা। এছাড়া এখানে আমি যদি দেখাই, রাতকানা রোগ দূর করা ও দৃষ্টিশক্তি প্রাপ্তি তদবিরটি রয়েছে। এছাড়া আমি যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি, শক্তিশালী শত্রুকে পরাভূত করা তদবিরটি আছে। প্রিয় দর্শক, কীভাবে করবেন। এছাড়া যে শত্রুর মন জয় ও অন্তরের নির্মলতা আনায়ন করা তদবিরটি রয়েছে, সম্মান লাভ ও প্রভাবশালী হওয়া তদবিরটি রয়েছে, শত্রুর উপর জয়লাভ ও ইমানের সাথে মৃত্যুর তদবিরটি আছে এখানে। প্রিয় দর্শক, এছাড়া আমি যদি দেখাই, জাদুকৃত ব্যক্তির জাদুর আসর নষ্ট করার তদবিরটি এখানে আছে। তো কীভাবে করবেন আমি যদি আপনাদের একটু পড়ে শোনাই। এছাড়া দেখতে পাচ্ছেন বান টোনার আসর দূর করার তদবিরটি রয়েছে। তো যেহেতু জাদু টোনা নষ্ট করার তদবিরটি আমি আপনাদের একটু পড়ে শোনাই কীভাবে করবেন। এর নিয়মটি আছে এই যে, জাদুকৃত ব্যক্তির জাদুর আসর দূর করার জন্য সূরা নাসের নকশা কাগজে লিখে মাদুলিতে ভরে হাতের বাজুতে ব্যবহার করবে। আল্লাহর রহমতে জাদুর আসর দূর হয়ে যাবে। নকশাটি এই যে নকশাটি কাগজে অঙ্কন করে আপনি মাদুলে ভরে আপনার ডান হাতের বাজুরে জড়িয়ে রাখবেন, তাহলেই জাদুকৃত ব্যক্তির জাদুর আসর দূর হয়ে যাবে। এছাড়া যে বানটোনা আসর দূর করার তদবিরটি এখানে আছে, আমি যদি আপনাদের পড়ে শোনাই কীভাবে করবেন। বানটোনার আসর দূর নষ্ট করার জন্য সর্বাঙ্গে একটি জুমার মসজিদে কিছু মাটি নেবে, তারপর অন্য পাঁচটি পাঞ্জাগানা মসজিদ হইতে কিছু কিছু মাটি নিয়ে একত্রে করবে। তারপর প্রথম জুমার মসজিদ হইতে পূর্ণ কিছু মাটি দিয়ে পূর্বে সমস্ত মাটির সাথে মিশিয়ে জাদুগ্রস্ত ব্যক্তির সর্বশরীরে মালিশ করবে। মালিশ করার পর মাটিগুলো উঠিয়ে নদীর মধ্যে ফেলে দিবে আর রোগীকে গোসল করাবে। আল্লাহর রহমতে রোগী ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে করবেন, সব কিছু এখানে লেখা আছে। খুব সহজে আপনার এই কাজগুলো যে কেউ করতে পারবেন। যথাযথ নিয়ম অনুসারে যদি আপনার কাজগুলো করেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো হবে।
তো এছাড়া যদি আমি দেখাই জাদুর ক্রিয়া ও নষ্ট করার তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন নকশাগুলো, লেখাগুলো কিন্তু স্পষ্ট। জিনের আসর দূর করার তদবির রয়েছে। প্রিয় দর্শক, কীভাবে আপনি জিনের আসর দূর করবেন আমি যদি তদবিরটি পড়ে শুনি আপনাদেরকে। এছাড়া যে জিন বন্ধ করার তদবিরটি রয়েছে, তো জিনের আসর দূর করার তদবিরটি রয়েছে এখানে আমি যদি পড়ে শোনাই দেখতে পারেন সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস 7 বার পাঠ করে রোগীর উপর ফুঁক বা দম দিবে। এভাবে দম দেওয়ার পর রোগীর উপর জিনের আসর হলে রোগী আমলের উপর ক্ষিপ্ত হয়ে উঠবে। জাদুর ক্রিয়া হলে একটু কম হবে, কিন্তু একেবারে নিরাময় হবে না। শারীরিক ব্যাধি থাকলে এইভাবে একইভাবে থাকবে, কোনো পরিবর্তন হবে না। ফু দেওয়ার পর 3 দিন অপেক্ষা করে লক্ষ্য করবে গড়পতায় রোগীর অবস্থা পূর্বাপেক্ষায় কি দাঁড়ায়। তারপর কতগুলো সুগন্ধি ফুল একত্রিত করে তার উপর নিম্নে তদবিরটি 11 বার পাঠ করে প্রতিবারে দম করবে। তার দুই একটি ফুল রোগীকে ঘ্রাণ নিতে দিবে। বাকি ফুলগুলো একটি করে রোগীর শরীরে নিক্ষেপ করলে জিন হাজির হবে। এই যে তাবিজটি এখানে আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন। তার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।